আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা নতুন একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছি। সো এই কোম্পানিটির নাম হয়েছে বিকন ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এখানে বলা হয়েছে join Beacon the leader of technology. So এটা হচ্ছে বিকন ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড কোম্পানির। সো ওনাদের নতুন যেই সার্কুলারটা রয়েছে সেটা পদটা দেওয়া আছে হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার। সো এখানে তাদের জব রেসপন্সিবিলিটি দেওয়া আছে promote Beacon product to doctor, generate prescription, মানে আপনাকে ডক্টরের প্রেসক্রিপশন কালেক্ট করতে হবে। এখানে আপনাকে ভিজিট করতে হবে নতুন নতুন ফার্মেসি এবং আপনার সেলস টার্গেটটা ফিল আপ করতে হবে। এক্সপ্লোরিং নিউ মার্কেট, সো আপনাকে নতুন নতুন মার্কেট কিন্তু রিসার্চ করতে হবে, সেটা আপনার দক্ষতার অনুযায়ী আপনাকে রিসার্চ করে নিতে হবে। এখানে তাদের রিকোয়ারমেন্ট যে অপশনটা রয়েছে সে আপনাকে মাস্টার্স করতে হবে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে। সেক্ষেত্রে যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয় সেটা হচ্ছে আরও প্রেফারেবল। এজ লিমিটেডটা দেওয়া আছে হচ্ছে 32। আর আপনাকে এখানে বলছে যে বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। সো এখানে স্যালারি এবং বেনিফিট যেটা রয়েছে, তাদের স্যালারি এবং বেনিফিটটা অত্যন্ত ভালো। তাদের প্রতিদিনের টিএডিএ রয়েছে, তাদের পলিসি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড আছে, গ্র্যাজুইটি আছে, গ্রুপ ইন্স্যুরেন্স আছে, তারপর হচ্ছে হসপিটাল সাপোর্ট আছে, medical support, festival bonus, profit bonus. আর আপনাকে এখানে বলা হয়েছে যে মোটর সাইকেল চালানোটা জানা থাকলে অবশ্যই ভালো। মোবাইল অ্যালাউন্স থাকবে, ফরেন ট্যুর থাকতেছে এবং আদার্স হচ্ছে বিভিন্ন অপরচুনিটি আপনার কিন্তু এই কোম্পানিতে রয়েছে। সো ওয়াক ইন ইন্টারভিউর জন্য আপনাকে আপনার সাথে সরাসরি সাক্ষাতের জন্য আপনার রিজিউমটা সাথে নিয়ে যেতে হবে এবং রিসেন্ট হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে এবং আপনার যে একাডেমিক সার্টিফিকেটগুলো আছে সবগুলোর একটি কপি নিয়ে যাবেন, ন্যাশনাল আইডি নিতে হবে। আর এখানে টাইম দেওয়া আছে যে সকাল 9টা থেকে 12টা PM পর্যন্ত। এখানে আপনি দেখতে পাচ্ছেন জব লোকেশন দেওয়া আছে, জব লোকেশন ঢাকা, যশোর, বগুড়া, রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম এবং রাজশাহী। এবং তার পাশাপাশি কিন্তু এখানে অ্যাড্রেস দেওয়া আছে, প্রত্যেকটা অফিসের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে পাশাপাশি প্রত্যেকটা অফিসের, এবং সম্ভাব্য যেই ইন্টারভিউ ডেটটা রয়েছে সেটাও কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। আর এখানে তাদের একটা উল্লেখ করে দেওয়া আছে যে যারা স্মোক করেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। তো এই ছিল হচ্ছে বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের জব সার্কুলার হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার। সো পরবর্তীতে হচ্ছে যত সার্কুলার আসবে আমরা স্টেপ বাই স্টেপ আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং তুলে ধরতে পারি। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।